পর্যটন ও খনিজ সম্পদে সমৃদ্ধ সিলেট-৪ আসন। সীমান্তবর্তী এই আসনটি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হলেও স্বাধীনতার পর থেকেই পরিকল্পিত উন্নয়নের অভাবে ধুঁকছে। যথাযথ পর্যটন অবকাঠামোর অভাব, দুর্বল যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থান নিয়ে তাই ভোটারদের অসন্তোষ বরাবরের। যদিও পরিবর্তনের পথ ধরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা এবার দেখাচ্ছেন নতুন দিনের স্বপ্ন। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, সামনেই তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসনের উন্নয়নে কি কি প্রতিশ্রুতি পাচ্ছেন জানাবেন।
হ্যাঁ সুনন্দা, আসলে যেমনটি আপনি বলছিলেন, পর্যটন, খনিজ সম্পদ এবং সীমান্তবর্তী এলাকার বাণিজ্যের একটা বড় বিষয়, সবকিছু মিলিয়ে এই এলাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই আসনটি। এবং বিগত 2 কিংবা 3 দশকে আমরা যে বিষয়টি দেখেছি, এখানে আসলে উন্নয়নের জন্য এই গুরুত্বপূর্ণ জনপদের বা এই গুরুত্বপূর্ণ আসনের উন্নয়নের জন্য পরিকল্পিত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তো এবার আসলে সেই বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানকার মূল সমস্যা হচ্ছে পর্যটন, যেহেতু অপার একটা সম্ভাবনা রয়েছে, এই অঞ্চলের অর্থনীতি তথা বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ করার জন্য বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার কিন্তু একটা বিষয় রয়েছে। তো এছাড়াও খনিজ সম্পদের কারণে এখানকার অর্থনৈতিক গুরুত্ব অন্যরকম, কিন্তু এখানকার যোগাযোগ ব্যবস্থায় দেখেছি বেশ ত্রুটি রয়ে গেছে এবং দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে সেই পর্যটন স্পটগুলো কিংবা সেই আসলে সীমান্তবর্তী এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা এখনো গড়ে ওঠেনি।
সানবিট সব দিবে সামাল। Sunbit magic press, dishwashing এর মাথা ঘোরানো সলিউশন।
সেই সব জায়গাতে আসলে শিক্ষার হারও অনেকটা আসলে তুলনামূলক অন্যান্য এলাকার চেয়ে কম এবং অনেক সময় দেখা যায় যে চোরাচালানকারীদের একটা উৎপাত সেটি কিন্তু রয়ে গেছে সারা বছর ধরে। তো এসব কারণে আসলে যে সম্ভাবনাটুকু রয়েছে সেগুলো কিন্তু আসলে প্রস্ফুটিত হতে পারছিল না। তো এবার যেহেতু ভিন্ন পরিস্থিতি এবং যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন, বিশেষ করে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য দলের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারা কিন্তু আসলে এই বিষয়গুলো প্রতিশ্রুতি দিচ্ছেন যে তারা আগের ধারা থেকে বেরিয়ে তারা সুনির্দিষ্ট পরিকল্পনা করবেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবেন যাতে নাগরিকদের সমস্যার সমাধান হয়। এর পাশাপাশি যেটা কর্মসংস্থানের সৃষ্টির যে বিষয়টা, সেই কর্মসংস্থানের দিকে তারা জোর দিচ্ছেন। আরেকটি বিষয় বলতে হচ্ছে যে পাথর, যেহেতু পাথর বালি সমৃদ্ধ এই সকল এলাকা, সেক্ষেত্রে কিন্তু পাথর শ্রমিকদের একটা স্বার্থের প্রশ্ন, পাথর উত্তোলনের একটা প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। এ নিয়ে আসলে প্রার্থীদের মধ্যে একটা বিতর্ক রয়েছে, যার সাথে কর্মসংস্থান বিষয়টি জড়িত রয়েছে। তো সবকিছু মিলিয়ে তারা বলছেন যৌক্তিক একটি সমাধান করবেন কর্মসংস্থান, খনিজ সম্পদ ব্যবস্থাপনা এবং পর্যটন ব্যবস্থাপনায়। তো দেখা যাক, নির্বাচন আসছে, ভোটাররাও চাইছে যেন আসলে প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেই প্রতিশ্রুতি যেন আসলে বাস্তবে রূপ নেয়।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।